আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. Dhaka থেকে শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি আমি আমার মামির বাসায় বেড়াতে এসেছি, আর এখানে আসার পর কিন্তু আফরা অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে, আর সকালবেলা সেই জন্য আমার লেট করে ওঠা। যদিও সকলে খেয়ে নিয়েছে, আমি আর আফরা হচ্ছে একেবারে লাস্টের দিকে খেয়ে নিচ্ছিলাম, সেই জন্য মামি আর আমাকে মানে বেড়ে কোনো কিছুতে দেয়নি। আমি বললাম যে এইভাবে করি আমি নিয়ে নিয়ে খেতে পারবো। সকালে নাস্তা হিসেবে ছিল হচ্ছে খুদের বউয়া, সাথে ছিল ভর্তা, আবার ছিল খিচুড়ি, মানে যে যেটা খায় আর কি। তো আফরা যেহেতু শরীরটা অসুস্থ ছিল, আমি ওকে প্রথমে খিচুড়ি সেধেছিলাম, তো খাবে না। আর পরক্ষণে হচ্ছে আপনাদের ভাইয়া চলে এসে পড়লো। আসলে আমরা তো একা একা মানে আম্মুর সাথে এসেছিলাম, আর আপনাদের ভাইয়া আমাদের যখনই শুনেছে মেয়ের শরীর অসুস্থ হয়েছে, সেই কারণে হচ্ছে শালা দুলাভাই দুইজনে এসেই হচ্ছে মামিদের বাসায় রেডি। আর ওর বাবাকে পেয়ে প্লাস হচ্ছে ওর বাবার মোবাইল পেয়ে আফরা তো একেবারেই মহা খুশি, প্লাস হচ্ছে অনেকটাই মানে সুস্থ হয়ে পড়েছিল। আপনাদের ভাইয়া কিন্তু দুপুরের একটু আগ মুহূর্তে এসেছে, সেই জন্য মামি কিন্তু তাদেরকে পেঁপে কেটে দিয়েছিল। পেঁপেটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা ছিল। যাই হোক, দুপুরের আয়োজন তো শুরু হয়ে গেল। আর অনেক দিন পর যেহেতু এসেছি, আর আজকে যত যা কিছু রান্না হয়েছিল সব হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ হচ্ছে রান্না করেছে। আর রান্নার মধ্যে ছিল হচ্ছে চিলি চিকেন, রোস্ট, আরও ছিল হচ্ছে সালাদ, সাদা পোলাও। এই ছিল কিন্তু আজকে দুপুরের আয়োজনে। আমরা কিন্তু আজ বেড়াচ্ছিলাম আমার মেঝো মামার বাসায়। যদিও মামা আমাদের মাঝে আর বেঁচে নেই, অনেক আগেই হচ্ছে সে ইন্তিকাল করেছে। যাই হোক, মামাতো ভাই হচ্ছে আমাদের বেড়ে বেড়ে দিচ্ছিল, প্লাস হচ্ছে মামাতো বোন, আর আমরা সবাই কিন্তু একসাথে করে খেয়ে নিচ্ছিলাম। আর আম্মু কিন্তু আফরাকে খাইয়ে দিচ্ছিল, এরপর হচ্ছে আম্মু সেই প্লেটেই বসে পড়েছিল। আসলে সবাই একত্র করে খেতে বসলে অনেকটাই কথা হয়, আবার আড্ডা হয়, সেই হিসাবে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর খাবারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার ছিল। বেড়াতে গেলে কিন্তু এক খাবারের পর অন্য খাবার চলতেই থাকে, সেই রকম করে এই তো আফরা বাবার জন্য আবার মামি পিঠা বানিয়েছে, কারণ গত ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছি যে আমরা পিঠা খেয়েছি, ভাপা পিঠা। আর সিঙ্গেল সিঙ্গেল এই ভাপা পিঠা খেতে কিন্তু খুবই মজাদার ছিল। আমি কিন্তু খুব অল্প সময়ের জন্যই ঢাকাতে গিয়েছিলাম। আর ঢাকাতে যাওয়ার পর দেখা গিয়েছে আমাদের সব আত্মীয় স্বজনরাই যেহেতু বেশিরভাগই ঢাকাতে থাকে, তো এক বাসা থেকে অন্য বাসা তো যেতেই হয়। আর বিকালবেলা চলে গিয়েছিলাম হচ্ছে আমার খালাতো বোনের বাসায়, কারণ খালাতো বোনের বাসায় হচ্ছে কিছু নাস্তার আয়োজন করা হয়েছিল, সেই দাওয়াতেই কিন্তু আমরা চলে এসে পড়লাম আমার খালাতো বোনের বাসায়। আর এখানে আসার পর মানে আমি তো ঘরে ঢুকছিলাম আর হচ্ছে একটু একটু ভিডিও করছিলাম, আসলে কার সাথে দেখা হবে, কার সাথে কথা বলবো, এইরকম একটা অবস্থা। আর আমরা যারা যারা মানে মামিদের বাসায় ছিলাম না কেন, আমার মামাতো বোন, ভাবি, তারপর হচ্ছে মানে আমার ছোট ভাই, আম্মু, সবাই কিন্তু আমার খালাতো বোনের বাসায় চলে এসেছি। আর এখানে মানে বিকালের আয়োজনে ছিল হচ্ছে সাবু প্লাস হচ্ছে বুট ভুনা, মানে সাবুটা কিন্তু দুধ দিয়ে রান্না করা হয়েছিল মানে ঘন করে, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ছিল হচ্ছে নুডলস, মানে এর সাথে ছিল হচ্ছে কি বলবো মানে সালাড টাইপের শসা কেটে দিয়েছিল। আর যে যার মতন হচ্ছে গল্প করছিল। আর আমরা কিন্তু কিভাবে খাবো বা কাকে বেড়ে বেড়ে দিতে হবে সেই পরিকল্পনায় চলছিল। আর কোথাও গেলে কিন্তু অনেকটাই কথা হয়, সেই সাথে কিন্তু মানে কি বলবো মানে ভিডিও তো দূরের কথা, কোনো কিছু কিন্তু করতে ভালো লাগে না, কারণ কাজিনদের সাথে কিন্তু অনেক দিন পর হচ্ছে তাদের সাথে দেখা হওয়া। আর এক এক করে হচ্ছে আমার মামাতো বোন প্লাস হচ্ছে খালাতো বোন দুইজনে হচ্ছে বেড়ে বেড়ে দিচ্ছিল আর সকলে কিন্তু খাচ্ছিল। আর আমার কাছে মানে আমার খালাতো বোনের বুট ভুনাটা অনেকটাই ভালো লাগে, অনেক অনেক কিছু দিয়েই হচ্ছে আপু বুট ভুনাটা করে, সেই বুট ভুনাটা কিন্তু আমি দুইবার করে খেয়েছিলাম, কারণ আমার কাছে এই খাবারগুলো খুবই ভালো লাগে। বাসায় থাকলে তো দেখা গিয়েছে যে অনেক অনেক কাজ করা হয়, রান্না করা হয়, সেই ভিডিও ক্লিপই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে কিন্তু আমি কি কি খেলাম বা কার কার বাসায় গেলাম বা কি মানে কি করছি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন হচ্ছে বিদায়ের বেলা, এখন একেবারেই হচ্ছে বিদায় নিয়ে আমি চলে যাব হচ্ছে সাভারের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।